আমি টার্গেট করছি সাড়ে তিন লাখের মতো পোনা হবে।
জি,
এখানে ইতিমধ্যে প্রায় দুই লাখের মতো বিক্রি করছি, আর দেড় লাখ এটা আমার লাগবে।
এটা প্রতিটা পিস কত করে বিক্রি করছেন ভাই?
ওটা আশি পয়সা করে বিক্রি করছি।
এক লক্ষ ষাট হাজার টাকা আপনি বিক্রি করছেন?
জি জি,
কি বলেন ভাই, সেটা কতদিনে?
পঞ্চাশ দিনের মতো লাগবে।
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা অত্যন্ত একটি গ্রামে। এই গ্রামের এক তরুণ উদ্যোক্তা ভাই আছে, একক শিং মাছ চাষ করে আসছেন। উনি ইতিপূর্বে বহু ব্যাচ উনি একক শিং মাছ চাষ করেছেন, প্রত্যেকটি ব্যাচে উনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। আমরা তার এই ব্যতিক্রমধর্মী একক শিং মাছ চাষটি আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো যে উনি কিভাবে প্রতিটা ব্যাচে লক্ষ লক্ষ টাকা আয় করছেন এবং এই তরুণ বয়সে এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই ব্যতিক্রম শিং মাছ চাষের উদ্যোক্তা ভাইয়ের সঙ্গে কথা বলি। আসুন সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অনেকদিন পর আসলেন এখানে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। জি ভাই, একটু ব্যস্ততার কারণে আপনার পুকুর পাড়ে অনেকদিন হয় আসাই হয় না, তার মাঝেও আজকে ভাই আপনার বিলের মাঝখানে একেবারে পানি এবং কাদা।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আসার জন্য অনেক ধন্যবাদ। মানে আমাদের একটু যাতায়াত ব্যবস্থা একটু পানি আছে তো, এই জন্য একটু যাতায়াত ব্যবস্থা একটু সমস্যা আর কি।
জি আচ্ছা আচ্ছা
তবে এর ভিতর আমার এখানে আসার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আপনার আমরা ইতিপূর্বে যে দুইটা ভিডিও করেছিলাম কৈ শিং মাছ চাষের, আমাদের দর্শকদের অনুরোধে আপনি এখন কোন মাছ চাষ করতেছেন এটি দেখার জন্যই আমরা আসছি ভাই।
এখন এখন মূলত আমি এককভাবে চাষ করতেছি হলো শিং মাছ।
আচ্ছা আচ্ছা,
এ একটা শিঙের শেড উঠেছি, ওই পাশে পুকুর আছে আমার একটা বিশ শতক সেখানে।
জি হুম
আর এটাতে হলো পাঁচ লিটার রেনু দিছি, তার ভেতর প্রায় দেড় লাখের মতো শিঙের আপনার পোনা বিক্রি করছি। আর বাকিটা আছে, বাকিটা আমার শেডের জন্য।
আচ্ছা ভাই, আপনি এই যে রেনু এখানে দিয়েছেন, আবার সেটা কিছু সময় আপনি এখানে চাষ করে পোনা বিক্রি করলেন এবং কিছু কালচারের জন্য রাখছেন, তো এই দুই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো ভাই। আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আর একবার আপনার নাম পরিচয়টা বলতেন।
আমার নাম মোহাম্মদ মারুফ সরকার, থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা।
আচ্ছা মারুফ ভাই, আপনি তো একেবারে তরুণ একজন মাছ চাষি উদ্যোক্তা, আপনি এত ভালো মাছ চাষ শিখলেন কিভাবে ভাই?
জি, শিখলাম মূলত, শেখার একটা আগ্রহ ছিল। তার বাদে আমার ফ্রেন্ড সার্কেল, মানে আমার একটা খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড, ও হচ্ছিল উদ্যোক্তা, ও অনেক আগ থেকেই করে আর কি, ওর থেকেই মূলত আর কি আমার শেখা।
সেও কি এই কৈ শিং মাছ চাষ করে?
হ্যাঁ, সে কৈশিং মাসে তার অনেক বড় প্রজেক্ট আমার চাইতে।
আচ্ছা, আপনি কত বছর হয় এই লাইনে আছেন তাহলে?
আমি এই লাইনে আছি দুই বছর হলো।
আচ্ছা, আপনি মোট কতটা কৈ মাছ এবং কতটা শিং মাছের ব্যাচ উঠাচ্ছেন আপনি?
আমি হচ্ছিল একটা কৈশিং ব্যাচ উঠাইছি, তারপর হচ্ছে হলো আবার একটা কই ব্যাচ উঠাইছি, তারপর আবার শিং একটা উঠাইছি, এখন হলো শিং কিছুদিন আগে একটা বিক্রি করছি, আর আজ এখানে হচ্ছে হলো রানিং চলতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা রানিং। আচ্ছা ভাই, এই যে এখন আমরা যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, এটা তো একদম বিলের মাঝখানে এই পুকুরটা, পাড়টাও বেশ ছোট, এখানে বন্যার পানি আসবে না ভাই?
জি, বন্যার পানি আসার আগে আমি মাছগুলো উঠে ওই পাশে দেবো, তো মানে আর কি এটা রেনু করার জন্য আর কি আমার এই পুকুরটা,
আচ্ছা, এটা আপনার এক কথায় নার্সিং পুকুর।
নার্সিং পুকুর এটা।
আচ্ছা, আপনার এটা কত শতাংশ পুকুর? এটা উনিশ শতাংশ।
আমার এটা উনিশ শতাংশ পুকুর।
এখানে কত লিটার আপনি রেনু দিয়েছিলেন?
আমি রেনু দিছিলাম পাঁচ লিটার,
এখানে কি শুধুই শিং দিয়েছেন?
শুধুই শিং আছে।
এর ভেতর কিছুই কই দেননি?
না না কই না, শুধু শিং।
আচ্ছা, আপনি শুরুতে বলেছেন যে আপনি এখান থেকে কিছু পোনা আপনি বিক্রি করেছেন। আচ্ছা ভাই, তো কি পরিমাণ শিং মাছ হলো আর আপনি কি পরিমাণ বিক্রি করলেন?
জি জি জি। আমি আমি টার্গেট করছি সাড়ে তিন লাখের মতো পোনা হবে।
জি,
এখানে ইতিমধ্যে প্রায় দুই লাখের মতো বিক্রি করছি, আর দেড় লাখ এটা আমার লাগবে।
আপনি দুই লাখ বিক্রি করলেন পোনায়।
জি, পোনায়
এটা প্রতিটা পিস কত করে বিক্রি করছেন ভাই?
ওটা আশি পয়সা করে বিক্রি করছি।
তাহলে তো অনেক টাকা ভাই, দুই লক্ষ পোনাতে আপনি এক লক্ষ ষাট হাজার টাকা আপনি বিক্রি করছেন।
জি জি,
কি বলেন ভাই? সেটা কতদিনে আপনার?
পঞ্চাশ দিনের মতো লাগবে, চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ দিনে এক লক্ষ ষাট হাজার টাকা আপনি বিক্রি করছেন। আচ্ছা, আপনি কি মনে করেন যে মাছ চাষের এইরকম ব্যতিক্রম পদ্ধতি অবলম্বন করলে সেই উদ্যোক্তার চাষও লাভ হয়, পোনা বিক্রি করে লাভ হয়? আপনি এটা কি মনে করেন?
জি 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 জি, এটা করছি মানে মূলত হচ্ছে হলো এখানে যে মাছটা আছে আমার ওই মাছটাতে যে টাকা ইনভেস্ট করব তার কিছু হলেও এখান থেকে আমি রেনু বিক্রি করে সেই টাকাটা আর কি পাইছি।
এই যে এত সুন্দর রেণুটা আপনি প্রোডাকশন দুই লক্ষ বিক্রি করলেন, আরো দেড় লক্ষ আছে। তো ভাই, আপনি যে একেবারে ব্যতিক্রমভাবে মাছ চাষ করতেছেন এবং আপনার চাষ পদ্ধতিটা আমার যেটা মনে হলো যে এইরকম পদ্ধতি আসলে সবাই অবলম্বন করে না। এখানে চাষে যতটুকু রেণু দেওয়ার প্রয়োজন ততটুকুই দেয়, আপনি বেশি দিয়েছেন, এতে আপনার পুকুরের কি ঘনত্ব বেশি হয়েছে না ভাই?
জি,
এতটুকু পুকুরে এতগুলা রেণু দিলেন।
এখানে রেনু মাছ চাপ করলে সমস্যা নেই, আমি তো পোনাতেই বিক্রি করছি, ছোট থাকতে বিক্রি করে দিছি।
আচ্ছা, কত কত হাজার লাইনে ছিল তখন?
তখন ছিল হাজার লাইনে, এক লাইনে হাজার ছিল, এখন ছয় সাতশো।
এক হাজার লাইনে ছিল, বিক্রি করছেন। বর্তমান কত লাইনে আছে এখানে? আচ্ছা, তাহলে কি এই উনিশ শতক পুকুরেই কি এই দেড় লক্ষ পোনা থাকবে?
না না, এটা এখানে এখান থেকে আমি পাশের জমিতে ওটা নিয়ে যাবো।
আচ্ছা, পাশে যে আপনার মূল কালচারের পুকুর যেটা।
হ্যাঁ হ্যাঁ, কালচারে নিয়ে যাবো। এটাতে আবার
হুম হুম।
সেচে পানি মাটিটা শুকানোর পর আবার রেনু দেবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই পুকুরে হচ্ছে শুধু রেণু দিয়ে এখানে পোনাটা নার্সিং করে নেন, নেওয়ার পর আপনি কালচারের পুকুরে শিফট করেন, কিন্তু শিফট করার পর এটা আপনি আবার শুকাবেন।
জি, যে নার্সারি করি আমি এখানে, নার্সিং করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুকাবো।
আচ্ছা ভাই, শুকানোর পর আমি নতুন মানুষ, আমি কিভাবে রেণুটা এখানে সেট করব বা আমি কিভাবে চাষ করব, এটা একটু সংক্ষিপ্ত আকারে বলেন তো।
এটা সংক্ষিপ্ত আকারে প্রথমে একটু যদি রানিং পুকুর হয় তাহলে একটু ব্লিচিং পাউডার দিতে হবে আপনার আড়াইশো গ্রাম করে শতকে।
আচ্ছা, এটা কি শুকনা, শুকনাতে কাদার মধ্যে?
তারপর হ্যাঁ শুকনাতে পানিতে গুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে যেহেতু এখানে চা করলে ভালো হয় আর কি, তারপরে চুন দেবো প্রায় যদি রানিং পুকুর হয় তাহলে হাফ কেজি করে দিতে হবে আর কি শতকে।
আচ্ছা, জি, আচ্ছা
দেওয়ার পরে পরবর্তীতে আপনার হচ্ছে হলো যখন পানি করার পরে আড়াইশো গ্রাম করে চুন, তারপর হলো মানে জীবাণুনাশক করার পরে পর্যায়ক্রমে আর কি রেণু দেওয়া হবে আর কি।
আচ্ছা, রেনু যখন আপনি এখানে দিলেন তখন পানির হাইট কত কতটুকু ছিল
পানির আমার হাইট ছিল এখানে তিন ফিট সাড়ে তিন ফিট।
তখন ছিল?
হ্যাঁ
আচ্ছা, আপনি রেনুটা দিলেন, দেওয়ার পর আপনি খাদ্য হিসাবে কি দিচ্ছেন?
জি। খাদ্য হিসেবে দিছি প্রথম তিন দিন দিছি ডিম, তারপর হচ্ছে হলো feed, powder feed.
আচ্ছা, Powder feed.
জি।
এখন কি চলতেছে?
এখন আর কি জিরো পয়েন্ট ফাইভটা খেলে আসছি পাউডারের সঙ্গে মিক্সড করে।
আচ্ছা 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 ভাই, আপনার আমরা পুকুরের এক সাইডে আউটলাইন দেখতেছি পানি বের করে দেওয়ার জন্য, এই রেনুটা তো কি পানি বের করে দেওয়া লাগে মানে রেনু চাষ করার ক্ষেত্রে?
রেণু চাষ করতে প্রয়োজন হয় না, তবে ওটা রাখছি নেক্সটে যদি যদি লাগে। আমার এখানে যেহেতু মানে একটু আর কি জায়গা বেশি, মানে আর কি হচ্ছে হলো পার বেশি চাপটা না, এমন আমার ওই পাশে এমন সেট করা আছে, পানি যে মাপে রাখছি এই মাপে হওয়ার পরে বাকি পানিটা বাইর দিয়ে চলে যাবে, এই জন্য আর কি পানিটা আর কি রাখা।
জি। হুম। আচ্ছা, অর্থাৎ আপনার এখানে যাতে অতি বৃষ্টি বা বন্যায় যেন পানিটা এখানে ওভারলোড না হতে পারে, এই জন্য আপনি আউটলাইনটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আবার না রাখা, নির্দিষ্ট একটা জায়গা করে দিছি, ওখান থেকে পানি হলে এক ফুট পানি হলে ওটা বাইর হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি তো রেনু থেকে আপনি পোনা বিক্রি করলেন এবং পরবর্তীতে আপনি কালচারের জন্য আপনি পোনা রেখে দিয়েছেন, তো সব মিলে আপনি কি মনে করেন ভাই, যে কোনো মাছ চাষের উদ্যোক্তা তার কালচারের জন্য তো পোনা রাখবে, পাশাপাশি অতিরিক্ত অংশ বিক্রি করার জন্য যে একটু বেশি পরিমাণ রেনু দেবে, এটা আপনি কতটা লাভ মনে করেন?
যে টাকা ইনভেস্ট করলেন হয়তো বা সম্পূর্ণটাই হবে না, তবে কিছু হবে আর কি।
হুম।
যে আপনি হচ্ছে হলো রেণু খরচ, তারপর হচ্ছে হলো পাউডার খরচ, যাই হোক অনেকটা আর কি আগে যায়, মানে আর কি সামনের দিকে আগান যাবে আর কি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনার এই দেড় লক্ষ যে এখন পোনা আছে, এটা যখন কালচারে দিবেন কত মাস কালচার করতে হবে?
এখন এটা হলো ফার্স্ট স্টেপের মাছ, এটা হচ্ছে হলো আপনার সাড়ে চার মাস পাঁচ মাসেতেই রেজাল্ট আসবে।
কত লাইনে চলে আসবে তখন?
তখন একদম মনে করেন যে তিরিশটা পঁচিশটা তিরিশটাই কেজি,
কেজি চলে আসবে। আচ্ছা, সেক্ষেত্রে আপনার একদম শুরু থেকে হারভেস্ট পর্যন্ত এই দেড় লক্ষ পোনায় বা শিঙে কি পরিমাণ টাকা খরচ হবে ভাই?
প্রায় সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো খরচ হবে, মেডিসিন খরচ
আচ্ছা, কি পরিমাণ টাকা বিক্রি করতে পারবেন?
না হলেও এখানে আপনার মাছ বিক্রি হবে সাত লাখ সত্তর মন মাছ তো অনায়াসে হবে,
আচ্ছা, তাহলে আপনি সাত লক্ষ টাকার মতো যদি বিক্রি করেন,
ষাট ষাট সত্তর মন, পঁয়ষট্টি সত্তর মন।
আচ্ছা আচ্ছা, আপনি যদি সাত লক্ষ টাকার উপরে যদি এখানে বিক্রি করেন কালচারের পর হারভেস্টের সময়, সেই সাথে যে এক লক্ষ ষাট হাজার টাকা যে পোনা বিক্রি করলেন, তো সব মিলে তো আপনি কেমন লাভ মনে করেন ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ ভালোই লাভ।
আচ্ছা মারুফ ভাই, আপনি সম্পূর্ণ ব্যতিক্রমভাবে যে শিং মাছ চাষ করতেছেন, এবং মানুষকে পোনা দিয়েও সহযোগিতা করতেছেন।
জি জি
আমি মনে করি এটা সহযোগিতা, কারণ সবাই কিন্তু রেণুটা পুকুরে কিন্তু টিকতে পারে না বা টেকাতে পারে না।
জি
আপনি যেটা এখানে চাষ করে আপনি মানুষকে হেল্প করতেছেন, তো এই বিষয়ে যদি আমার কোনো উদ্যোক্তা আপনার সহযোগিতা চায়, আপনি কি করবেন?
জি হ্যাঁ, অবশ্যই, কেন করব না। আমি চাই বাংলাদেশে বেকার অনেক, সবাই যারা সাধ্যমতো তাদের নিজ নিজ উদ্যোক্তা হোক।
হুম,
আর আমার কাছে কেউ যদি যোগাযোগ করে তাহলে আমি তাদের, ইতিমধ্যে অনেকজন আমার পরামর্শেই অনেক অনেক মাছ চাষি চাষ করতেছে, তারা মোটামুটি আলহামদুলিল্লাহ আর কি।
জি জি।
যাই হোক, তারা মাঝে মাঝে ফোন দেয়, প্রায়ই ফোন দেয়, দিয়ে বলে মারুফ ভাই এটা সমস্যা, আমি সংশোধন করে দেই। তবে সবাই বেকার না থেকে আসুন, আমরা বাংলাদেশকে একটু মানে উদ্যোক্তায় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
আসলে ভাই আমাদের বাংলাদেশে জনসংখ্যা অনুপাতে আমাদের উদ্যোক্তা হওয়া খুবই জরুরি।
জি
আচ্ছা ভাই, আর একটা শেষ কথা, যে আপনি কই এবং শিং মাছ আপনি দুটাই আপনি চাষ করছেন, তো কোন মাটিতে বা কোন পুকুরে এই দুইটা চাষ ভালো হয়?
জি। এখন মোট কথা, অনেকেই এখানে সবচেয়ে শিং মাছের একটা গুমুর হচ্ছে হলো, এখানে কেউ বলবে না আপনাকে, এখানে কেউ লস খেলেও আপনাকে বলবে না।
জি, আচ্ছা,
এখানে সবচাইতে বড় গুমুর হচ্ছে হলো পুকুরের মাটি।
হুম,
মাটি যদি আপনার ভালো না হয়, শিং চাষ জীবনও সম্ভব না, সে হান্ড্রেড পার্সেন্ট সে লস খাবে।
আচ্ছা, কি রকম মাটিতে ভালো হবে আপনার পরামর্শ কি?
এটা এটা মাটি হতে হবে কাদা মাটি, যেখানে বালু থাকাই যাবে না।
আচ্ছা,
বালু থাকলেই মনে করেন যে মাছের রোগ বালাই শুরু হবে। এটা হলো, এটা হবে কাদা মাটি। আর এটা আবার ভ্যাগও হওয়া যাবে না, মানে আবর্জনা দিয়ে যে কাদাটা সে কাদা না, মাটাল মাটির যে কাদাটা, এই কাদাটা হতে হবে।
জি, আচ্ছা।
এ কথা আবার আপনার ন্যাচারালি অনেক দেখবেন যে অনেক ইউটিউব বা পরামর্শদাতারা এই কথাটাই তারা বলে না, তারা এটাই লুকানো রাখে।
তো আপনার মাধ্যমে আমার দর্শকরা একটা নতুন তথ্য নিশ্চয়ই পেল যে তারা এই ধরনের পুকুর হলে তারা অবশ্যই শিং মাছটা চাষ করতে পারে নিঃসন্দেহে।
জি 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 জি।
সেই সাথে আপনাদের মতো সৎ এবং ভালো উদ্যোক্তা তো আছেই পরামর্শ দেওয়ার জন্য।
কেউ যদি আমার কাছে পরামর্শ মানে জন্য ফোন দেয় বা ডাকে, তাহলে আমি যাওয়ার জন্য খুব আপ্রাণ চেষ্টা করি।
তো ঠিক আছে মারুফ ভাই, আমরা আপনার এই পুকুর পাড়ে ব্যতিক্রম ধর্মী আপনি রেনু থেকে পোনা বিক্রি করেছেন এবং কিছু পোনা আপনি রেখে দিয়েছেন কালচারের জন্য। আশা করি আপনি পোনায় সফল হয়েছেন, আপনি কালচারও সফল হবেন। আমরা হারভেস্টের দেখার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এই তরুণ উদ্যোক্তার ইতিপূর্বেও কৈ এবং শিং মাছের দুইটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। উনি কিন্তু এবার ওনার পুকুরের ক্যাপাসিটি অনুযায়ী যতটুকু ওনার রেণু দেওয়ার প্রয়োজন তার চেয়েও উনি বেশি কিন্তু রেণু দিয়েছিল এবং ওনার অতিরিক্ত পোনাটা কিন্তু উনি বিক্রি করে ওনার চাষের অনেক সহযোগিতা কিন্তু ওনার হয়েছে। তো আমার মনে হয় আপনারা যারা এই অধিক ঘনত্বে কই কিংবা শিং মাছ চাষ করতে চান, একটু ব্যতিক্রমধর্মী চিন্তা করবেন, তাহলে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা আয়ের প্রত্যাশা কিন্তু করতে পারেন। তো যেটি আমাদের এই তরুণ উদ্যোক্তা কিন্তু দেখিয়েছেন। আর সবচেয়ে বড় বিষয় যে আপনারা চাইলে এই তরুণ উদ্যোক্তার সহযোগিতা নিতে পারেন, পরামর্শ নিতে পারেন, অথবা তার পুকুর পাড়ে এসেও কিন্তু আপনারা ভিজিট করে বাস্তব অভিজ্ঞতা কিন্তু অর্জন করতে পারেন। তো এই ছিল আজকে গাইবান্ধার তরুণ উদ্যোক্তার ব্যতিক্রমধর্মী শিং মাছ চাষের চাষ পদ্ধতি। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই SwadeshBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SwadeshBD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।